অত্যন্ত বড় খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে, কারণ ssc র নিয়োগ দুর্নীতি নিয়ে আপনারা কম বেশি প্রত্যেকেই অবগত, কিন্তু এই ssc নিয়োগ দুর্নীতি মামলা একটা বড়সড় ডেভেলপমেন্ট হলো এবং সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করলো রাজ্য শিক্ষা দপ্তর, পাশাপাশি হলফনামা দাখিল করেছে স্কুল সার্ভিস কমিশন। উভয় তরফই একগুচ্ছ বিষয় সামনে আনা হয়েছে। কি বিষয় সামনে আনা হয়েছে? লক্ষ্মী টুঙ্গার নাম আপনাদের মনে থাকবে, গ্রুপ ডি চাকরি প্রার্থী ছিল, সেই মামলা যেটা সিবিআই তদন্ত হয়েছিল সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছায়। এক্ষেত্রে যে নতুন মামলা সেটা মূলত আদালত অবমাননার মামলা, অর্থাৎ 2024 সালে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় দিল। সেই রায়ে বলা হলো একগুচ্ছ বিষয়, অর্থাৎ সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে, ওএমআর যত রয়েছে সেই ওএমআর প্রকাশ করতে হবে এক, সেটা সংখ্যাটা প্রায় 21 লাখ, গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ মিলিয়ে। দ্বিতীয় বলা হলো, দ্বিতীয় যে জায়গাটা, যে যারা দাগি অর্থাৎ টেন্টেড বা অযোগ্য, তারা সরকারি কোষাগারের টাকায় মাইনে নিয়েছে, সেই বেতন ফেরত দিতে হবে। শুধু বেতন ফেরত নয়, ইন্টারেস্ট সহ সুদ সহ সেই টাকা ফেরত দিতে হবে। এবার সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করে রাজ্যের শিক্ষা দপ্তরের যিনি সচিব তিনি দাবি করলেন রাজ্য সরকার পদক্ষেপ শুরু করেছে এবং সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 6000-এর কাছাকাছি আমরা জানি অযোগ্য। সেই 6000 অযোগ্য বিভিন্ন জেলায় ছড়িয়ে রয়েছে, সব চারটে নিয়োগ প্রক্রিয়া মিলেই গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশের এই চার নিয়োগ প্রক্রিয়ায় যত অযোগ্য রয়েছে তাদের কাছ থেকে বেতন ফেরতের জন্য রাজ্য সরকার পদক্ষেপ শুরু করেছে। কিরকম পদক্ষেপ? 31শে ডিসেম্বর 2025 রাজ্যের শিক্ষা দপ্তর থেকে প্রত্যেক জেলা শাসক, প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে একটি ডাইরেকশন দেওয়া হয়েছে, নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে যে প্রত্যেক জেলায় এই ssc 2016-র নিয়োগ প্রক্রিয়া যারা দাগি বা টেন্টেড হিসেবে চিহ্নিত, যাদের নাম রয়েছে, সেই নামই সেই সমস্ত দাগি শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী তাদের কাছ থেকে বেতন ফেরত নিতে হবে সুপ্রিম আদেশ অনুযায়ী, অর্থাৎ উইথ ইন্টারেস্ট। এবং তার জন্য ডিএম তো জানতে পারবেন না যে কারা এই তালিকায় রয়েছেন, কারা রয়েছেন না রয়েছেন, সেটা কারা কে জানবেন? সেটা জানবেন ডিস্ট্রিক্ট স্কুল ইন্সপেক্টর, অর্থাৎ জেলা স্কুল পরিদর্শক, তিনি বিষয়টা জানবেন। এক্ষেত্রে ডিআই এবং ডিএম একযোগে বিষয়টা নিয়ে পদক্ষেপ শুরু করবে এবং সেই পদক্ষেপটা ইতিমধ্যে অন প্রসেস রয়েছে, এমনটাও রাজ্যের হলফনামা সুপ্রিম কোর্টে দাখিল করে বলা হয়েছে। অর্থাৎ বেতন ফেরতের প্রক্রিয়া অবশেষে শুরু হলো। প্রথমেই আমরা বলছি 2024 সাল, প্রথম যদি আসি 2022 সাল সিবিআই তদন্ত, প্রথম একক বেঞ্চ থেকে বিষয়টা নাড়াচাড়া শুরু হলো, একাধিক সিবিআই তদন্ত। এবং 2024 সাল যেটা সুপ্রিম কোর্ট ঘুরে মামলা হয় পাবলিক ইন্টারেস্ট হিসেবে সেটাকে ট্রিট করে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে তার রায় হয়। সেখানে প্রথম বলা হয় যে যারা দাগি, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে। এই বেতন কি ফেরত দিতে হবে নাকি হবে না, রাজ্য সরকার কি বেতন ফেরত চাইবে কি চাইবে না, বিষয়টা কার্যত ধামাচাপা পড়ে গিয়েছিল বলে অনেকে মনে করছিলেন এবং বিষয়টা সম্ভবত কোথাও কি ঠান্ডা ঘরে চলে গেল? বিষয়টা তা একেবারেই নয়। সুপ্রিম কোর্টের রায়, যেহেতু কলকাতা হাইকোর্টের রায়টাই সেখানে আপহোল্ড হয়েছে, তাই এই রায় অনুযায়ী এবার রাজ্য সরকার পদক্ষেপ শুরু করলো। এবং এই পদক্ষেপে আমি যেমনটা বললাম, প্রত্যেক জেলা শাসককে রাজ্যের শিক্ষা দপ্তর থেকে নির্দেশিকা জারি করা হয়েছিল এবং সেই নির্দেশিকা থেকে ডিআই এবং ডিএম একযোগে এই দাগিদের যে তালিকা ডিআই অফিসে রয়েছে তাদের কাছ থেকে টাকা ফেরত নেবে উইথ ইন্টারেস্ট, এবং তার জন্য যা লিগ্যাল প্রসিডিং হবে সেই লিগ্যাল প্রসিডিংয়েও কিন্তু যাবে। অর্থাৎ যা যা হয়, এক্ষেত্রে টাকা চাইলেই তো সে দেবে না, সে বলবে আমি কাজ করেছি, আমি শ্রমের বিনিময়ে এই টাকা পেয়েছি, আমি দেবো না। এটা আর্গুমেন্ট ছিল এই মামলাতেই, বিভিন্ন সময়তে বিভিন্ন ইজলাস আমরা দেখেছি। তো সেই টাকা ফেরতের জন্য যদি কোনো লিগ্যাল স্টেপ নিতে হয়, যা যা করার সেটা ডিএম এবং ডিআই মিলে জেলা ভিত্তিক করবে, এটা রাজ্য সরকারের সিদ্ধান্ত। এক। দুই, আরেকটা বড় বিষয় ছিল যে এই 21 লাখ ওএমআর প্রকাশ করা, যেটা ssc তাদের ওয়েবসাইটে এই ওএমআর গুলো প্রকাশ করবে, যাতে সাধারণ মানুষ দেখতে পারে যে আদতে ওই 2-52 কিভাবে হলো বা শূন্য খাতায় কি করে মানুষ চাকরি পেয়েছিল সেটা জানতে পারে। যে কারণে সিবিআই, গাজিয়াবাদের সিবিআই এর যে এক্স পঙ্কজ বনশাল কর্মী, তার বাড়ি থেকে সিবিআই যেটা রিট্রিভ করেছিল, পুনরুদ্ধার করেছিল, সেখানে যত ওএমআর রয়েছে সেগুলোকে পাবলিশ করা, এবং শুধু এখানে নাম্বার বাড়ানো নয়, এরকম অভিযোগ করে সিবিআই তদন্তে এসেছিল, নাম্বার অনেকের কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কেউ নাম্বার পেয়েছিল হয়তো দেখা গেল 40, তাকে অযোগ্য করার জন্য, যোগ্যকে অযোগ্য করার জন্য যেমন নাম্বার কমানো হয়েছে, একই রকম অযোগ্য চাকরি দেওয়ার জন্য নাম্বার বাড়ানো হয়েছে। এই দুটোর জন্যই তিনটে হার্ড ডিস্কের সমস্ত ওএমআর পাবলিশ করতে বলা হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রাশিদি ডিভিশন বেঞ্চে, এবং সেই নির্দেশ সুপ্রিম কোর্টের রায়েও বহাল থাকে। কাজেই এই ওএমআর পাবলিকেশন নিয়ে তাহলে কারা করবে? ssc করবে। এই স্কুল সার্ভিস কমিশন তারাও সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করেছে এবং তারা হলফনামা দাখিল করে তারা জানিয়েছে যে এক, এই মুহূর্তে ssc তারা এক নতুন নিয়োগ প্রক্রিয়া যেটা সুপ্রিম কোর্টের আদেশ মেনেই তারা করছে, সেক্ষেত্রে নবম, দশম, একাদশ, দ্বাদশ এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়া প্রায় 36,000, সেটা প্রায় শেষের দিকে রয়েছে। আমরা জানি একাদশ দ্বাদশে ইতিমধ্যেই চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ পেয়েছে, ওয়েটিং লিস্ট মেরিট লিস্ট সেটা আমরা দেখতে পেয়েছি, 9, 10ও কিছুদিনের মধ্যেই প্রকাশিত হবে এবং গ্রুপ সি গ্রুপ ডি তারও প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই অবস্থায় ssc সুপ্রিম কোর্টে দাবি করছে যে তারা এই মুহূর্তে 21 লাখ ওএমআর পাবলিশ করতে পারছে না। কেন পাবলিশ করতে পারছে না? ssc সুপ্রিম কোর্টে হলফনামায় যুক্তি দিয়েছে, এক, যে তাদের যে সার্ভারের যা ক্ষমতা, অর্থাৎ সার্ভার মানে তাদের ওয়েবসাইটে সার্ভারের যা ক্ষমতা, ডেটা স্টোরেজের যে ক্ষমতা, তাদের স্টোরেজ বা ডিজিটাল ডেটা সংরক্ষণের যে ক্ষমতা, সেটা মাত্রা বাড়াতে হবে, ইনক্রিজ করতে হবে। এবং শুধু ইনক্রিজ করাই নয়, তার জন্য পুরো আপডেট করতে হবে। কার্যত ssc র ওয়েবসাইটটা হাল বদলাতে হবে, খোলনলচে সেটা বদলাতে হবে, তার স্টোরেজ ক্ষমতা বাড়াতে হবে, একাধিক বিষয় রয়েছে। এবং তার জন্য একটা নতুন টেন্ডার করে এরকম একটা সংস্থাকে যে কাজও করাতে হতে পারে, এত তো কিছু হতে পারে। যাই হোক, শেষমেশ 3রা এপ্রিল 2025 সালের রায়ের পর আজকে ডিসেম্বর মাসে, এই জানুয়ারি মাসে এসে অন্তত ssc মনে করছে এটা করতে হবে, এটা সুপ্রিম কোর্টের আদেশ রয়েছে, কাজ করতে হবে। কিন্তু এখন তারা করতে পারছে না, কারণ তাদেরকে এই নিয়োগ প্রক্রিয়াটা আগে শেষ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া শেষ করার পর তারা এই কাজটা করবে। কাজেই তাদের এই নিয়োগ প্রক্রিয়াটা তো গ্রুপ সি, গ্রুপ ডি যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে, মূলত এই মুহূর্তে নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এই কাজটা তারা সম্পূর্ণ করে নিক। সম্পূর্ণ করার পরবর্তী সময়ে নিশ্চয়ই তারা সুপ্রিম কোর্টের আদেশ মেনে বা হাইকোর্টের যে আদেশ ছিল যেটা সুপ্রিম কোর্ট অ্যাফার্ম করেছিল, সেই আদেশ মেনে তারা এই 21 লাখ ওএমআর যেটা সিবিআই এর গাজিয়াবাদ থেকে যেটা রিট্রিভ করে, সিবিআই গাজিয়াবাদ থেকে যেটা রিট্রিভ করেছিল, সেই তিনটে হার্ড ডিস্কের 21 লাখ ওএমআর তারা পাবলিশ করবে। এক্ষেত্রে সমস্যা হচ্ছে অন্য জায়গায়, যারা মামলাকারী, অর্থাৎ যারা চাকরি পায়নি বঞ্চিত বলে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট মামলা করেছে, লড়েছে, লক্ষ্মী টুঙ্গা, তাদের তরফে বলা হচ্ছে যে এপ্রিল 2025-এ রায় দেওয়া হলো এবং তার কমিউনিকেশন ডিএম এর কাছে কেন করা হচ্ছে এতদিন পরে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে। তাহলে কি সুপ্রিম কোর্টে কালকা মামলাটি, অর্থাৎ আমি কথা বলছি মঙ্গলবার, বুধবার দিন 28শে জানুয়ারি মামলাটি শুনানির জন্য আসবে, এই আদালত অবমাননার বিষয়টি শুনানির জন্য আসবে। কার বেঞ্চে? বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এবং সঞ্জয় কুমারের বেঞ্চে যাতে কোনো রকম অস্বস্তিতে না পড়তে হয়, তাই কি শেষ মুহূর্তে কোথাও একটা ফেস সেভিং এর ব্যাপার, এই অভিযোগ কিন্তু তারা করছে। আমি একবার কথা বলার চেষ্টা করব, যাদের কাছে ইতিমধ্যেই ssc এবং রাজ্যের হলফনামা পৌঁছেছে তাদের আইনজীবীরা কি বলছেন। আমি সিদ্ধ স্বামীকে চেষ্টা করছি, যদি লাইভে পাই আমি তাদের বক্তব্যটা শোনানোর চেষ্টা করব, কারণ তাদের কাছে হলফনামা পৌঁছে সেই ইতিমধ্যে পেয়ে গেছি আমি ফিরদৌস শামীমকে। এই যে হলফনামা, তাতে কি আপনারা খুশি না অখুশি?
খুশি অখুশির প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে যে এই যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, সেই নির্দেশ পালন হলো কি হলো না। এখনো পর্যন্ত টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা আদায় হয়নি। 3/4/2025-এর অর্ডার, অর্থাৎ এপ্রিল মাসের অর্ডার, ডিসেম্বর মাসে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কমিউনিকেট করা হচ্ছে যে এই পয়সা এই টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা আদায় করার জন্য। সেই কমিউনিকেশনটা হচ্ছে ডিসেম্বর মাস, অর্থাৎ 8 মাস পরে, 8 মাসের থেকে বেশি সময় পরে তারা কমিউনিকেট করছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। অর্থাৎ রাজ্যের যে ল্যাকুনা রয়েছে, ল্যাচেস রয়েছে, রাজ্য যে উইলফুলি এই যে সুপ্রিম কোর্টের নির্দেশকে ডিসোবে করছে সেটা পরিষ্কার তাদের কন্ডাক্ট থেকে।
তাহলে আপনারা কি আপনারা
তাহলে 8 মাস পরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কমিউনিকেট করে বলে যে
তাহলে আপনারা কি কালকে সুপ্রিম কোর্টে মামলা উঠলে এই বিষয়গুলি আনবেন?
প্রচার হলো না। অবভিয়াসলি আমরা সুপ্রিম কোর্টে এই যে এফিডেভিট জমা পড়েছে রাজ্যের পক্ষ থেকে অ্যাজ ওয়েল এজ ssc এর পক্ষ থেকে, আমরা তার কাউন্টার দেবো এবং সমস্ত বিষয়টাই আমরা আসলে রাজ্য কিভাবে সুপ্রিম কোর্টে তথা কলকাতা হাইকোর্টের নির্দেশকে, যেটা কলকাতা হাইকোর্টের নির্দেশিত আলটিমেট ডিসওবে করছে এবং উইলফুলি ডিসওবে করছে, তার একটা পরতে পরতে তার প্রমাণ রয়েছে।
আচ্ছা, আর এই 21 লাখ ওএমআর প্রকাশ নিয়ে ssc কি বলছে, মানে তারা কি করতে চাইছে?
তাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, তারা বলছে তা আমরা করতে চাই, কিন্তু আমাদের স্বতন্ত্র একটা সংস্থা, সেই সংস্থা বলছে যে তাদের এই 21 লক্ষ ওএমআর শিট পাবলিশ করার মতো ইনফ্রাস্ট্রাকচার নেই, তাদের মানে উপযুক্ত ম্যান পাওয়ার নেই, সেই জন্য তারা চান, কিন্তু তাদের এখনো পর্যন্ত যে ইনফ্রাস্ট্রাকচার না থাকার জন্য তারা করতে পারছেন না। আসলে যেটা চাইছেন, যেটা করতে চাইছেন সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশকে অঙ্গুষ্ঠ দেখাতে চাইছেন,
একেবারে তাই, আমরা নজর রাখবো কালকে সুপ্রিম কোর্টে কি হয় সেদিকে। আপনাদের সওয়াল এবং অবশ্যই রাজ্য এবং ssc কি যুক্তি সেটা নিয়ে সুপ্রিম কোর্টে নজর থাকবে।
কিন্তু টাকা আদায় হবেই অবভিয়াসলি, মানে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে টাকা আদায় হবে এবং ওএমআর শিট প্রকাশও হবে, উভয়ই হবে, কারণ এটাই আদালতের নির্দেশ।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। অর্থাৎ যাদের কাছে এই হলফনামা এসছে তাদের প্রতিক্রিয়াও নেওয়ার চেষ্টা করলাম। মূলত লক্ষ্মী টুঙ্গা যে আদালত অবমাননার মামলার প্রেক্ষিতে রাজ্য সরকারের হলফনামা সুপ্রিম কোর্টে বা একই সঙ্গে ssc র হলফনামা, সেই লক্ষ্মী টুঙ্গার আইনজীবী ফিরদৌস শামীমের প্রতিক্রিয়া আপনাদের জানানোর চেষ্টা করলাম। এখন এই দাগি বা অযোগ্যদের বেতন ফেরত কবে হয় এবং লিগ্যাল প্রসিডিং কি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আপাতত এই পর্যন্ত।